Hello friend, welcome back to my channel Puja lifestyle. তোমরা সবাই কেমন আছো এই গরমে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। দেখো আরেকটা আমি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই দেখো সূর্যটা কত সুন্দর লাগছে দেখো, তাই ভাবলাম এটা একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো গ্রাম জায়গায় এমনি সূর্য উঠলে না খুব সুন্দর লাগে দেখতে। আর এখন হচ্ছে 4:30, মানে 4:30 বেজে 4:45টার সময় এই ভিডিওটা আমি করেছি। তখন আমি ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি, সেই কারণে এই ভিডিওটা করে রেখেছি। দেখো ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যেন আমি যখনই কোনো নতুন ভিডিও আপডেট করি তোমরা তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই দেখো দেখতে পাচ্ছ এগুলো কি লাগিয়েছে জানো, আমি বলতে পারছি না ঠিক, আমি তো ভিডিও করেছি কিন্তু কি চাষ করেছে মানে নামটা জানি না, তাই বলতে পারছি না তোমাদেরকে। এইটা মনে হয় কুমড়ো গাছ, কুমড়ো শাক লাগিয়েছে। দেখো কুমড়ো শাক লাগিয়েছে এদিকটা। দেখো গ্রামের চারিদিকটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগে দেখতে, বলো? ভোরের দিকটা তো আরও সুন্দর লাগে। আমি তো ভয়েসটা দিচ্ছি কারণ অনেক আওয়াজ হচ্ছিল ভোরের দিকটা, সেই জন্য আমি আর ভয়েসটা দিতে পারিনি, নাহলে পাখিদের ডাক শোনাতাম আমি। খুব সুন্দর সুন্দর পাখিগুলো ডাকছিল জানো ভোরবেলার দিকে। দেখো চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। দেখো কত সুন্দর লাগছে তাই না? আর এই দিকে দেখো আমার মেয়ের স্কুল কিন্তু ছুটি পড়ে গেছে। মেয়ের স্কুলে পরীক্ষা হয়েছিল, ঘরে মানে সাইন করতে দিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো আমার মেয়ের মানে পরীক্ষা দিয়েছে স্কুলে, এইটা মনে হয় বাংলা পরীক্ষা দিয়েছে। হ্যাঁ এটা বাংলা। কত নাম্বার পেয়েছে দেখি দেখি, 19 পেয়েছে। বাংলা না অঙ্ক এইটা বুঝতে পারছি না, যাই হোক দেখো 19 নাম্বার পেয়েছে। সব কিছু যখন শেয়ার করি মেয়ের এই পরীক্ষা দিয়েছে খাই, এটা না শেয়ার করলে হয় বলো?
মেয়ের ইস্কুল ছুটি বলে বাবা গো মেয়ে খুব খুশি জানো। এই গরমে ছুটি পড়ে গেছে, একদিকে ভালো, তাহলে প্রচণ্ড গরম। বাবারে মেয়ে স্কুল থেকে আসতে আসতে না মানে হাঁপিয়ে যেত, মানে এসেই না পাখার তলায় বসে ঢকঢক করে জল খাবে। ও গরমের মধ্যে বলো তো কষ্ট হবে। ছুটি পড়ে গেছে ভালো হয়েছে, এই গরমে না স্কুল হয় ভালো। এমনিতে ছুটির কাজ দিয়েছে ঘরে, খাতার মধ্যে অলরেডি দিয়ে দিয়েছে, ছুটিতে ঘরে বসে কাজ করে নেবে। দেখো মেয়ে জিদ ধরেছে ম্যাগি খাবে, তাই আমি ম্যাগি করে দিয়েছি ওকে। আরেকটা ওর বন্ধু ছিল, ওকে করে দিয়েছি। দুজন মিলে একসাথে ম্যাগি খাবে, বললো মা ম্যাগি করে দাও, আমি ম্যাগি খাবো টিভি দেখতে দেখতে। আর এইদিকে দেখো আমরা, ওর বাবা নিয়ে এসেছে এই ইডলি নিয়ে এসেছে আর পরোটা এনেছে, এগুলো আমরা খাবো, আমি ওর বাবা খাবো। তোমরা কি ইডলি খেতে ভালোবাসো? প্লিজ জানিও প্লিজ। আর আমি যেরকমই পারি ভিডিও ছাড়ি, কারণ আমি সেরকম তোমাদের মতন অত ভালো করে পারি না গো, যেইটুকু পারি সেইটুকুই ছাড়ি। আর এইদিকে দেখো ওর বাবা কিন্তু বাজারে গিয়েছিল, এই মাছগুলোকে দেখছো কত সুন্দর, দেখো মাছগুলো লাফাচ্ছে জ্যান্ত পুরো। ওর বাবা বাজার গিয়েছিল বলে মাছ নিয়ে এসেছিলো, তাই ওর বাবাকে বলেছিলাম যে একটু একটা ভিডিও করে নিয়ে এসো। এই দেখো ওর বাবা কিন্তু মাছ কিনে নিয়েছে, এগুলো মানে ভিডিওটা করেছে। ঘরে চলে এসেছে। দেখো কলমি শাক নিয়েছি, কলমি শাক করব, কলমি শাক ভাজা করব আর মাছটা করব, কারণ আমার ডাল ভাত আগে করা হয়ে গেছে, শুধু মাছ আর শাকটা করা বাকি আছে। এই দেখো আমার ভাত করা হয়ে গেছে, ডালও করা হয়ে গেছে। এদিকে দেখো চাটনি করেছি, আমের চাটনিটা। দেখো মাছটা এখনও হয়নি জানো তো, তাই তোমাদেরকে দেখাতে পেলাম না। এই দেখো শাক ভেজেছি, কলমি শাক, খুব ভালো লাগে রসুন ফোড়ন দিয়ে। মেয়ের ইস্কুল ছুটি বলে মেয়ে জিদ ধরেছে চাউমিন খাবে, চাউমিন করো মা। রাতে দেখো ওর বাবা কিন্তু এগুলো কেটে দিয়েছে, বিনস, গাজর, পেঁয়াজ এগুলো সব কেটে দিয়েছে। চলো চাউমিনটা বানিয়ে নিই ঝটপট করে। তোমরা কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। চলো আর বেশি বকবক করবো না, এখানে তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কিন্তু ভেজ চাউমিন করলে এমনি করলে চাউমিনটা করি। তোমরা কীরকম করে করো জানি, আমার থেকে ভালো করেই করবে। আমি এরকম করে করি। দেখো আমার কিন্তু চাউমিন রেডি হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের মতন আমি আসি, আবার অন্য কোনো দিন আবার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।